হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আরেকটা ভিডিও দেখেন। এটা হুম এটা একজন পীরের ছেলে পীরকে বলে, দেখেন কত বড় মানে তার ইমানের শক্তি হলে, কতটা মানে শক্তি হলে একজন পীরের ছেলে পীর বাবাকে বলে যে আপনি কাফের হয়ে গেছেন, দেখি আমি আর আপনার দ্বারা সম্ভব, বাবার বিপক্ষে কথা বলে। তাহলে বুঝেন, আগে ভিডিওটা দেখেন তারপরে।
বাংলাদেশের আটচল্লিশ হাজার পীর জানেন আপনারা? আমার বাবা সহ, আমার বাবার আড়াই লাখ মুরিদ, আটচল্লিশ হাজার পীর, তার মধ্যে দুই একজন বাদ দিয়ে সব ভণ্ড আর শয়তান। আমি আমার বাবাকে বলেছি তুমি কাফের হয়ে গেছো, আমি কোরআন দিয়ে দলিল দিয়েছি, তুমি মাদ্রাসায় পড়াইছো কেন? আমি তো কোরআন বলবোই। কয় তুই তো আমার সব শেষ করবি। আমি শেষ করবো কি, তুমি তো শেষ হয়েই গেছো। তোমার মুরিদরা তোমার টাকা দেয় বেহেশত পাওয়ার জন্য, তুমি বলো তুমি নিজে জান্নাতে যাবে তার গ্যারান্টি কি?
দেখছেন একজন পীরের ছেলের কথা শুনছেন আপনি, তার বাবাকে কিভাবে কি কি কথাটা বললো, তাহলে আপনি বুঝেন।